আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিজেই শাপলা উঠবো। ভালোই তো পানি, অনেক পানি এখানে। মনে হয় 20-25 বছর উঠোই না, পানিতে নামি না, ভয়তে আমার ভয় করে পানিতে নামলে। নাই, এটা ফোটে নাই, এটা ফুটিছে, ছিঁড়ে গেছে রে। আমাকে ওই একটু দূরে পাশের গ্রামে এক লোক এরম মেলা পানিতে শাপলা উঠাইতে যাইয়ে শাপলার এই ইসির সাথে পেঁচাইয়ে মারা গেছে। এই যে ছিঁড়ে গেছে, তাও ফুটিয়ে দিছে পানির মধ্যে। পানির মধ্যে বেরিয়েছে। এই পেশতে আর কিছু আছে। কি মোটা মোটা পানি অল্প, তাই নামছি, নাইলে নামতাম না, আমার ভয় করে পানিতে নামতে। সব চলে এই শাপলাটা মোটা।
আরে এমনি শখের বিষয়ে আইছি তুলতে, আমি নামি নাকি আমার বয়ারে পানিতে নামতে। আর এগুলো হলো ভালো লাগবে, কারণ পানি মোটামুটি ভালো। আমি নামি না মনে হয় 25-30 বছর। ফোন যদি পড়ে যায় হাতের তে গুদমারা সারা নাকি আকাশ ভরা তারা। এক ফুল সাইটে কাছে মোবাইল পড়ে গেলি গুদমারা সারা পানিতে। আরে হয় ফ্রি ফায়ার খেলতেছি। আর এক লোক কাছে যে তুমি মিস্ত্রি মোবাইলের পানিতে পড়লি, মোবাইলও পানিতে মিস্ত্রিও পানিতে, তুমি তো সারতে আরো তোমার লেগে সমস্যা নাই, তাই বলতেছে। ছিঁড়ে যাচ্ছে অর্ধেকগুলা। ভালো লাগতেছে আমার শাপলা উঠতে। 20-25 বছর, 20-30 বছর নামি না। এবার একটু পানি কম হয়েছে তাই, অন্যান্যবার বেশি হয় পানি। হয়ে গেছে আমার শাপলা উঠোনো, আজ যে দরকার নাই। আর ওই জায়গা কটা রাখে আইছি মধ্যে। আর এই শাপলার পাতার পর সাপ কোথায়? ওই যে রেল লাইন, এই যে এইগুলা উঠেছি ছোট ছোট। এই যে এই জায়গাতে উঠলাম, দুই পাশেই হলো গের, ডাইন পাশেও গের, বাম পাশেও গের। এগুলো স্বাস্থ্য ভাই তা ওই যে গরু খামার। খালি শাপলার ফুল উঠলি হবে। এই যে আর একটা ফুল, এই একটা দুটো কেটেছি রে। দে দে দে, এই ডাবি। কি মাছ?
ও দাবি নিয়ে গেছে মাছ। মাছ দে।
হ্যাঁ কি মাছ? এই এই মারামারিস না, দে তো বই নিয়ে পড়ে যাবি নি।
ফেলা মার। মাছ চলে গেছো।
ট্যান্ডেল থুই আয় তুই, তুই ট্যান্ডেল থুই আয়।
আর কি পাবানি? এই দেখ, এই দেখ। আমি বাইনে দেও। ও
যাবে কে রে?
এনে হাবিব কি চিংড়ি মাছ রইমা
হ্যাঁ, তার মা বিয়ে করছে, সে দামান চাকরি
আমার দেখা
ব্যাপারে এসে গরু দেখতে।
কামদারি করে, আর এই জায়গা তার সাল নিয়ে এলে একটা আপনারা বুঝ
8 মাস হয় যদি ফেলে যায় এই বাছুর কেনার মতো প্লেয়ার কমই আছে।
তাহলে আর
না, আমার কথা আমি খবর না, আমার মানুষের খবর। আমি
আমার ভালো লাগছে না, এই 10-12 দিন হয় খালি মাছ, খালি মাছ।
ওই ফিনিশিং ওই নিয়ে আসছেন, ওই দিনই ওই
আজকে আনবো।
এবার আনিয়ে দেবেন না, কত কত কামড়ে দেবো, ওই জিনিস নিয়ে আসবেন না, কারণ
দিনই বাসে চলে যাবো।
হয় এই যে এই দেখেন যে কি ইচ্ছে করলাম,
কামড়ায় ও কামড়াইয়ে থবে না রে ভাই। আবার কন দাদা কত টাকা দিতে হবে?
আমারও খারাপ লাগে ভাই। তাও কথা কইলাম না, আমি 80,000 টাকা নিচে ব্যস্ত না, নিয়ে
তাহলে আর সিরিয়াল আর না।
কি রে না, আমার একজন আইছিল, আমি কইছি ভাই বাছুর আমি আগে একটা বেশি, এটাও বেশি, সেম বয়স, 2 দিনই রাত
ওই যে কিটা বলে শোনেন ভাই, একটা কথা হচ্ছে কি, ভাই কমান এখন কয়েক না,
এবার ওই কিরা কি কইছে আমি জানি না। ওই যে ওই একজন 70 কইছে, একজন 60 কইছে, কিরা আমার টার্গেট আমি শুনি।
সেটা তো অবশ্যই
টাকা আপনারে 70ই দেবো, একটা কম দেবো না নে, দোয়ারবেন যাতে আমার 1000 টাকা লাভ হয়।
না
হ্যাঁ পরিষ্কার কথা, একেবারে মানে সতর্ক
না কথা।
করবো না, এ তো আমার 500 টাকা লাভ হয়ে গেল।
সব পয়সা মানে পয়সার দিতে একেবারে নির্দোষ।
এই মাল হলো ভাঙ্গে কিনতে হয়, সেটা ভাঙ্গে আমার কথা হলো 500 টাকা মাত্র, বেশি লাভের দরকার নেই।
ভাইও আমরা
এখন যদি কথা দাও আসলে কি বার
আজকে মঙ্গলবার।
মঙ্গলবার।
আমি ওই কাসেম ভাইরে কই, ওই ফালতু লোকজন আইসে কুয়া কুইয়ের আমার এটা ভালো লাগে না বলে আমি ভালো করি
না, আমরা ওই ঠেকা ঠেসের মাল কিনি না, আমার ওই ঠেকা ঠেসি পছন্দ হয় না। ওই তিন করে আপনার মাল খাসি বেশি করবেন, আমার আবার ওই
না, আমারও ওগুলো পছন্দ না। ওই যে আগে একদিন এসে কয়ে গেছিলেন ওই যে পানিতে ওই আমার
হ্যাঁ, আগে দেখে প্রায় রসুন 120 পর্যন্ত
ভালো এই আপনার
1,10,000 এই সেই
দাম
একজন আছে 60,000 টাকা তাহলে খালি গেলে।
কম বড় নিয়ে যাবো, গাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ, ঘর বাছুর করছে।
ওই তাই এই যে টাইম মাছ খাচ্ছি।